নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি পাকা আমের পাটিসাপটার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন এবং আমার পাশে থাকবেন। পাকা আমের পাটিসাপটা বানাতে লাগছে পাকা আম, চালের গুঁড়ো, চিনি, সুজি আর হাফ মালা নারকোল, আর লাগবে দুধ। এখন আমি নারকোল কুড়িয়ে নিচ্ছি। নারকোল কুড়ানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা কি সুন্দর আম। এই আমের খোসা ছাড়িয়ে তারপর কাত বের করে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর আম, খুব মিষ্টি হয়। এগুলো আমাদের গাছের আম। এখন কাত বের করে ছেঁকে নেব। এবার আমের কাদের মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। 1 কাপ দুধ দিলাম। চিনি দিচ্ছি। 3 চামচ চিনি দিয়েছি। দুধ, চিনি আর আমের কাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়ো। অল্প অল্প করে মেশাতে থাকবো। অল্প অল্প চালের গুঁড়ো দিয়ে মিশিয়ে নেব, একটা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা আমটা খুব মিষ্টি ছিল, এর জন্য আমি চিনি 3 চামচ দিয়েছি। আর আমের সুন্দর গন্ধ বেরোচ্ছে, এখানে খুব সেন্ট হচ্ছে, আমের মিষ্টি সেন্ট বেরোচ্ছে। ব্যাটারটা এমনভাবে গুলতে হবে যেন খুব মোটা না হয়, খুব মোটাও না আবার খুব পাতলাও না। গুলে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার পাটিসাপটার জন্য পুর তৈরি করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা আমি একটু ভেজে নেব। সুজিটা ভেজে নিয়েছি খালি খোলায়। এবার দিয়ে দিচ্ছি দুধ। 1 বাটি দুধ দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। এবার দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এবার দিয়ে দিচ্ছি এলাচি গুঁড়ো। পুরটা শুকিয়ে ঘন হয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে, পুর রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। পুরটা এরকম করেছি, ঠান্ডা হলে একটু শক্ত হয়ে যাবে। গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে তেল দিয়ে একটু চারিদিকে লাগিয়ে দিচ্ছি। আর পাটি সাপটার ব্যাটারটা আমি এরকম বানিয়েছি, দেখুন বন্ধুরা, এরকম ঘনত্বের। এখন আমি ফ্রাই প্যানের মধ্যে ব্যাটার দিয়ে দেবো। এবার পুর দিয়ে দিচ্ছি। এবার মুড়ে নেব। প্যানের মধ্যে ব্যাটার দিয়ে ব্যাটারটা হাতা দিয়ে ঘুরিয়ে দিয়েছি ভালো করে। তারপরে একটা রস আছে, সেই রসটা শুকিয়ে আছে। এবার আমি পুর দিয়ে দিচ্ছি। পুর দিয়ে এবার মুড়িয়ে নেব।
এইভাবে সবগুলো পাটিসাপটা আমি বানিয়ে নেব। আবার তেল লাগিয়ে নিচ্ছি একটু টিস্যু পেপার দিয়ে। এবার ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারটা ঘুরিয়ে দেবো হাতা দিয়ে। এবার পুর দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে মুড়ে নিতে হবে। এবার তুলে নিচ্ছি। এবার পুর দিয়ে দিচ্ছি। এবার পুরটা পেঁচিয়ে নেবো এর সঙ্গে। একইভাবে সবগুলো পাটিসাপটা আমি তৈরি করে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পাটিসাপটাগুলো এরকম হয়েছে। এবার প্লেটে সাজিয়ে নেব। দেখুন বন্ধুরা, পাটিসাপটাগুলো কত সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর লাগছে, তার থেকেও বেশি খেতে ভালো লাগবে। আপনারা আমার মতো বানাবেন বাড়িতে আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে, কতটা নরম।
এই দেখুন বন্ধুরা, কতটা নরম হয়েছে, কতটা সফট। আপনারা আমার মতো বানাবেন। আমার এই পাকা আমের পাটিসাপটার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।